আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, রিজিকের চিন্তা করবেন না। রিজিক আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবার 50,000 বছর আগে রিজিক তৈরি করে রেখেছেন। কে কি খাবে, কখন কি খাবে, এটা আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন। এবং দুনিয়াতে আসার 5 মাস আগে আল্লাহ তাআলা আপনার আমার রিজিক পাঠিয়ে দিয়েছেন। চিন্তা করে দেখুন একবার, আপনার বিল্ডিং এর ছাদের উপরে 1000 লিটারের একটা টাঙ্কি লাগিয়েছেন, আর সেই নিচের থেকে 10টা কল লাগিয়েছেন। আচ্ছা বলেন তো, কত লিটার পানি নামবে 10টা কল দিয়া? 1000 লিটারই নামবে। আর যদি দুইটা কল লাগান, তাহলে 1000 লিটারই নামবে, কম বেশি নামবে না। অর্থাৎ আপনি দুই হাত দিয়ে কামাই করেন আর 10 হাত দিয়ে কামাই করেন, আপনার রিজিকে যেটা আছে সেটাই আসবে, এর অতিরিক্ত আসবে না। এই জন্য রিজিক আল্লাহ তাআলার জিম্মায়, কিন্তু ইমান আমল বানানোর জিম্মাদারি আমার। আমি যদি মেহনত করে ইমান আমল না বানিয়ে যাই, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবে যে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম কি জন্য? শুধু খালি দিন কাটায় চলে আসবা সেটার জন্য না, মেহনত করে ইমান বানানোর জন্য পাঠিয়েছিলাম। ইমান।